হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আমি ভালো নেই গাইজ, আমাকে দিয়ে কাজ করাতে করাতে বাড়ির মানুষ আমাকে একদম মানে কি, এমনিতে তো আমি খুবই রোগা, আরও রোগা বানিয়ে দিচ্ছে আমার। যাই হোক গাইজ, তো এইখানে আমি যে জায়গাটা পরিষ্কার করছিলাম, এইখানে আমাদের কাকুরা লাটকি কেটেছিল, তো এইখানটায় বড় ছিল, তো আমি এটা পরিষ্কার করে নিলাম। তারপর চলে গেলাম, ফুচকা বানিয়েছিল আমার বোনে, ফুচকা খেতে। তো এখানে আমি ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়েছিলাম, অর্ধেক রেডি হয়েছিলাম। তো এখানে বলছিল যে কিছু খেয়ে যা, না হলে আমাদের পেট ব্যথা করবে। তো এখানে আমার বোন কিন্তু চুপ করে বসেছিল, বলেছিল যে ক্যামেরা বন্ধ কর, তারপর আমি খাবো, এর আগে আমি খাবো না। তো আমরা খেয়ে নিচ্ছিলাম একটা দুটো করে। তো ওদিকে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে যে কখন বন্ধ করবি ক্যামেরা। আবার আমার ভাইও ক্যামেরার পেছন থেকে বলছে যে তোরা সব খাইয়ে নিচ্ছিস, আমার জন্য কিছু রাখ। আর এইদিকে আমরা একের পর এক খেয়েই নিচ্ছিলাম, খেয়ে নিচ্ছিলাম, মজা হচ্ছিলো গাইজ অনেকটা। বাট আমি বেশি খাইনি, আমি তিন পিস খেয়েছিলাম, আর বেশি খাইনি। তো তারপর চলে গেলাম ভিডিও শ্যুট করার জন্য। আর এইদিকে আমার বোন দেখো গাইজ, এইদিকে অনেকটা মজা করে বলছিলাম যে সব কিছু তুই একা খেয়ে নিলি, একদম পরিষ্কার করে নিলি। দেখ দিকে বলে দিলাম খা খা, বেশি করে খা, বেশি করে খেয়ে তুই মোটা হ, আর আমি দিন দিন রোগা হয়ে যাই, এটাই ঠিক। আর তুই মোটা হ, আমি রোগা। তো এখানে আবার দাদু নাতির কি অবস্থা দেখো গাইজ, দুষ্টামি করছে বলে ওকে যা জ্বালাতন জ্বালিয়েছিল, আর বারবার বলছিল যে তোকে আমি আজকে কেটে নেব, এই করে নেব, সেই করে নেব। দেখো গাইজ, মানে দাদু নাতির আসলে এই স্মৃতিগুলো কিন্তু খুবই ভালো লাগে। আমার বাবা মানে যা করছিল ওর সাথে, তো আমি একটু ভিডিও করে নিলাম, কারণ এগুলি একদম মানে যখন বড় হয়ে যাবে তখন যদি আমি দেখাই ওরা খুব খুশি হবে কিন্তু। তো সেই কারণে আমি এগুলো তুলে নিলাম। আমার নিজেরই হাসি পাচ্ছিল ওই সময়টাতে আমি কীভাবে ভিডিও করছিলাম। তো এখানে আবার রিলসের জন্য দুজন রেডি হয়ে গেছিলাম দুই বোন মিলে, যা করছিলাম গাইজ মানে কি বলবো, আমরা দুই বোন অনেকটাই মজা করি, যখন বাড়িতে কেউ থাকে না তখন যা খুশি তা করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।